বাংলাদেশে পণ্যের দাম একের পর এক বেড়েই চলেছে, রড কিন্তু তার ব্যতিক্রম নয়। রডের মান অনুযায়ী বিভিন্ন কোম্পানির রডের দাম বিভিন্ন হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদের বিভিন্ন কোম্পানির রডের আপডেট প্রাইস জানাবো এবং সেই সাথে আপনারা কিভাবে সরাসরি মিল থেকে রড কিনতে পারবেন তাদের ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস আমরা ভিডিওতে দিয়ে দিব। আপনারা যোগাযোগ করে সেখান থেকে রড কিনতে পারবেন। প্রথমে বলতে চাই, বাংলাদেশে জনপ্রিয় রডের কোম্পানিগুলো কি কি? J S R M, Rani, C S R M, Seema, K S L M, H R R M, Purbachal সহ আরো বেশ কিছু কোম্পানি রয়েছে। ভালো মানের রড প্রতি কেজিতে দশ থেকে বিশ টাকা বেশি দিয়ে এখন কিনতে হয়। প্রথমেই জানাবো BSRM রডের আজকের বাজার মূল্য। BSRM কোম্পানিটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহান্ন সালে। উন্নত মানের কাঁচামাল ব্যবহার করে তারা রড প্রস্তুত করে এবং তাদের রডগুলা মোটামুটি মজবুত এবং টেকসই হয়। বর্তমানে BSRM এক টন রডের মূল্য ছিয়ানব্বই হাজার থেকে আটানব্বই হাজার টাকার ভিতরে আপনি কিনতে পারবেন। ঠিকানা আলী মেশিন, বারোশো সাত বাই এক হাজার নিরানব্বই, Sadarghat road, Chattogram. Mobile zero two three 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 five four nine zero one one zero. Email mail at the rate B S R M dot com. এখন জানাবো এ কে এস স্টিল এর আজকের বাজার দর। বাংলাদেশে এ কে এস স্টিল একটি জনপ্রিয় একটি কোম্পানি, তারা একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বর্তমানে আপনার এ কে এস স্টিল প্রতি টন রডের দাম হচ্ছে তিরানব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার ভিতরে। কর্তৃপক্ষের সাথে যোগাযোগের ঠিকানা Navana F S Cosmo level eleven plot four by B road ninety four, Dhaka বারোশো বারো। Mobile zero one nine eight one three zero nine zero double seven. Number তিন, K S R M steel. K S R M কোম্পানিটি উনিশশো বাহান্ন সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। তারা প্রতি বছর বিপুল পরিমাণে রড উৎপাদন করে দেশের বাহিরে রপ্তানি করে থাকে। কে এস আর এম এক টন রডের দাম পঁচানব্বই থেকে সাতানব্বই হাজার টাকার ভিতরে। কিং স্টিল কিং স্টিল এক টন রডের বর্তমান বাজার মূল্য আটানব্বই হাজার টাকা। প্রাইম স্টিল এক টন রডের বাজার মূল্য নিরানব্বই হাজার টাকা। আর আর এম প্রতি টন রডের মূল্য নিরানব্বই হাজার পাঁচশো টাকা। এস এস স্টিল প্রতি টন রডের মূল্য নিরানব্বই হাজার পাঁচশো টাকা। রানী স্টিল এক টন রডের মূল্য আটানব্বই হাজার পাঁচশো টাকা। বাইজিদ স্টিল এক টন রডের মূল্য সাতানব্বই হাজার পাঁচশো টাকা। BSRM এক টন রডের বর্তমান মূল্য আটানব্বই হাজার টাকা। কে এস এম এল রডের এক টন রডের বাজার মূল্য আটানব্বই হাজার টাকা। রহিম স্টিল প্রতি টন রডের বর্তমান মূল্য আটানব্বই হাজার টাকা। ভিএসএল রডের বর্তমান বাজার মূল্য সাতানব্বই হাজার পাঁচশো টাকা। আনোয়ার ইস্পাত এক টন রডের বর্তমান বাজার মূল্য নিরানব্বই হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, ভিডিওর পরিশেষে বলতে চাই, বিল্ডিং এবং ঘর নির্মাণের জন্য অবশ্যই উন্নত মানের রড ব্যবহার করা উচিত। আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে যে রডটা মোটামুটি ভালো আপনার কাছে মনে হবে বা আপনার ইঞ্জিনিয়ারের কাছে মনে হবে, আপনি আপনার বাসা বাড়িতে সেই ধরনের রডই ইউজ করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।